মাত্র ১ ঘণ্টার জন্য তরুণীদের বিয়ে করা যায় মধ্যপ্রাচ্যের দেশ Iran এ। এই ধরনের বিয়েকে বলা হয় মোতা বিয়ে। ইসলামে যেহেতু পতিতাবৃত্তি বা বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক হারাম, তাই এই ধরনের বিয়ে চালু রয়েছে দেশটিতে। Iran এ বিয়ে ছাড়া একসঙ্গে যুবক যুবতীর থাকাকে বলা হয় হোয়াইট ম্যারেজ বা সাদা বিয়ে। দেশটিতে কড়া ইসলামী আইনে নারী পুরুষের এভাবে একসঙ্গে থাকা অবৈধ, কিন্তু তারপরও চলছে এই সাদা বিয়ে। Iran এ অনেক যুগলই তাড়াহুড়ো করে বিয়ে করতে চান না। এর কারণ হচ্ছে দেশটির ক্রমবর্ধমান বিবাহ বিচ্ছেদের হার। কারণ দেশটিতে প্রতি ৫টি বিয়ের একটি বিচ্ছেদ হয়। এর মধ্যে রাজধানী তেহরানে বিবাহ বিচ্ছেদের হার সবচেয়ে বেশি। Iran এর আইনে বিয়ের বাইরে কোনো নারী পুরুষের শারীরিক সংস্পর্শ ঘটলে তা দণ্ডনীয় অপরাধ। এ কারণে যে যুগলরা এরকম সাদা বিয়ে করেছেন তারা এটা নানাভাবে গোপন রাখেন, যাতে লোকের চোখে তা ধরা না পড়ে। সাদা বিয়ে করেছেন এমন কোনো নারী যদি অত্যাচারিত হন তাহলে তিনি পুলিশের কাছে যেতে পারেন না, কারণ তাহলে তিনি ও তার সঙ্গী উভয়কেই ব্যভিচারের দায়ে গ্রেপ্তার করা হবে। তবে Iran এর তরুণ প্রজন্মকে বিয়েতে উৎসাহিত করতে চালু হয়েছে হামদানের মতো ডেটিং অ্যাপ। বিয়ের প্রাথমিক খরচ মেটাতে সুদমুক্ত ঋণও দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বিয়ে নিয়ে বিচিত্র আচার প্রচলিত আছে Iran এ। দেশটিতে ১৩ বছর বয়সী মেয়ে এবং ১৫ বছর বয়সী ছেলেদের বিয়ে দেওয়া বৈধ। দেশটিতে বিয়ের আগে নারীকে কুমারীত্বের সার্টিফিকেট দিতে হয়। এছাড়া মেয়ের বয়স ১৩ বছর হলে পালক কন্যাকে বিয়ে করতে পারেন বাবা। Iran এর আছে হাজার বছরের ইতিহাস, তবে দেশটিতে ইসলামের ছায়া লাগে সপ্তম শতকে। আরব মুসলিমরা ৬৩৬ খ্রিস্টাব্দে পারস্য সাসানীয় সাম্রাজ্যে আক্রমণ শুরু করে। পরবর্তী ৫ বছরের মধ্যে তারা এলবুর্জ পর্বত ও ক্যাস্পিয়ান সাগরের তীরবর্তী সমভূমি ব্যতীত সমগ্র Iran কারায়ত্ত করে। ৫৫১ সালে তারা সাসানিদ সাম্রাজ্যের পূর্ণ পতন ঘটাতে সক্ষম হয়। এরপর প্রায় ২ শতাব্দী ধরে Iran আরব ইসলামিক সাম্রাজ্যের অধীনে। এই সময় মূল Iran এর বাইরে বর্তমান পশ্চিম আফগানিস্তানের হেরাতেও এই সাম্রাজ্যের বিস্তার ঘটে। ইসলামের খলিফারা প্রথমে মদিনা ও পরবর্তীকালে সিরিয়ার দামেস্ক ও শেষ পর্যন্ত ইরাকের বাগদাদ থেকে Iran শাসন করতেন।